সমস্ত কর্মী মায়েরা শুধু বুথে একবার কোমরে আঁচলটা জড়িয়ে আর ইনকালাব জিন্দাবাদ বলে দাঁড়ান ও ধুতি এটার খুলে যাবে একটা কাপড়ে এদের থাকবে না এখন তো সবে ইলেকট্রাল বন্ড বেরিয়েছে এখন তো পিএম কেয়ার ফান্ড বাকি আছে একদিন না একদিন এই মোদি সরকারকে মুখে চুনকালি লাগিয়ে দেশের গতি থেকে বিদায় নিতে হবে সেদিন লাল ঝন্ডা

सिलेंडर आपको मिलेगा वो गैस सिलेंडर 350 से 1200 रुपए हो गया था और आपने आज के 100 টাকা কমিয়েছেন তো বগলবাজিয়ে বলছেন যে 100 টাকা কমিয়ে দিলাম যেদিনকে 800 টাকা বাড়িয়েছিলেন বললেন না তো 800 টাকারbastami তোমাদেরকে দিলাম সেদিন বলেছিলেন বলেননি সব জিনিসে দম কম মে পেট্রোল ডিজেলে দম কমবে না क्यों क्योंकि वहां से जो पैसा आता है उस पैसे का भी हिसाब नहीं है পার্লামেন্টের ভোট দেশের আইন দেশের ব্যবস্থা দেশের শিক্ষা দেশের স্বাস্থ্য দেশের খাদ্য দেশের রোড ট্রান্সপোর্টেশন দেশের রেল দেশের গাড়ি দেশের পরিবহন দেশের ডাক্তারবাবুরাই সবটাকে ঠিক করবে কাদের হাতে ঠিক করা হবে কাদের হাতে কাঁচা খুলে দিয়েছে সিপিআইএম লাল ঝান্ডার পার্টি এখন কাঁচাটা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে ও ধুতি এই সোনারপুরের সমস্ত কর্মী মায়েরা শুধু বুথে একবার কোমরে আঁচলটা জড়িয়ে আর ইনকালাব জিন্দাবাদ বলে এই মোদী সরকারকে মুখে চুনকালি লাগিয়ে দেশের গদি থেকে বিদায় নিতে হবে সেদিন লাল ঝন্ডা আপনাদেরকে বলে যাচ্ছে এই পৃথিবীর ইতিহাসে স্বাধীনতার পর থেকে সবথেকে যদি কেউ বেশি আর্থিক দুর্নীতি করেছে তাহলে এ ভগবাওয়ালা ঝোলা উঠাকে যে ভাগ জানে কা বাত করতে है ওই হ্যাঁ আরে কত মন্দির বানিয়েছে কত মসজিদ বানিয়েছে আমরা তার হিসাব দিতে চাইছি না ও সব আপনারা জানেন সবাল তো সিং কাহপ্রদেশের বিজেপির মুখ্যমন্ত্রী ব্যাপম কাণ্ডে চাকরি বাকরির পরীক্ষাতে যে দুর্নীতি করেছেন আপনি তো তার গণেশ উল্টে দিলেন পশ্চিমবঙ্গের টেট আর এস এসিতে যেসব রাজ্যগুলোতে খাবারের বিষয়ে যা ঘোটালা করেছেন আপনার বালু তো একা মেনে নিল আর জেলে বসে আছে কোটি টাকা দিয়ে অথচ দেখুন অনুব্রতর মেয়েরও নামে উঠে যাচ্ছে ডিয়াল লটারি কে আলাদা আছে পলিসির ক্ষেত্রে লড়ছে লড়াইটা চলছে গোটা রাজ্য জুড়ে গোটা দেশ জুড়ে ছাত্র যুবরা লড়ছে মহিলারা লড়ছে কৃষকরা লড়ছে সরকারি কর্মচারীরা লড়ছে অধিকারের দাবিতে বেঁচে থাকার দাবিতে তাই যারা বলছে এই পাবি কি সেই পাবি এই পাবি না কি সেই পাবি না ভোটটা কোথায় দিবি ঠিক করে বল আমরা বলছি অনুদানে যদি বেঁচে থাকতে চান ভাগাড়ের রাস্তা খোলা আছে এদিকে অনুদান নেই কিন্তু অধিকারে বাঁচার জন্য মাথা উঁচু করে পথ চলার রাস্তা আছে ঠিক আপনাদেরকে করতে হবে তাই আপনাদের কাছে আমাদের অনেক আশা বিশ্বাস ভরসা নিয়ে আমাদের কর্মী আমাদের মায়েদের কাছে আমাদের আবেদন লড়াই শুধুমাত্র পেট বাঁচাবার জন্য হয় না লড়াই এই সম্মান বাঁচানোর জন্যও হয় আর সম্মান যখন বাঁচাতে হয় তখন দাঁত কামড়ে মাটিতে চুপচাপ পড়ে থাকতে হয় সেটা হয় বুথ আর সেটা হয় নিজের পাড়া তাই আজকে খাদ্য বস্ত্র অন্ন বাসস্থান চিকিৎসা শিক্ষায় সব তো জলাঞ্জলি দিয়েছে বাকিটুকু আছে শুধু মান সম্মান সেই মান সম্মানের জন্য চলুন একবার সবাই হাতে হাত রেখে নিজেদের বুথগুলোকে নিজেরা লাল ঝান্ডার পক্ষে জিতিয়ে এনে ওদের মুখের মতো করে একটা চর আমরা যাদবপুর থেকে যে যাদবপুরে ভূ নাগরিক থাকে না যাদবপুরে যারা থাকে তারা আসলে সলিড মানুষ দেখেছেন তো যাদবপুরেরই সুজনা দুদিন আগে ফুটবলের মার ছিল আমি তো দেখলাম রিলসে দেখেছেন নিশ্চয়ই তিনি যখন ওই ফুটবলের শটটা মারতেও যাচ্ছেন তখনও একবার করে ভাবছি যে একজন তো টেবিল টেনিস থেকে শুরু করে মোমো চা সবই বানাতে পারেন সুজনদা বলটা আবার ঠিকঠাক মারতে পারবেন তো কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে লাল ঝান্ডার সৈনিক সুজনদারা দেখালো যে যেটা জানি সেটা খেলতেও জানি যেটা জানি না তার কাশ দিয়ে মারাই না তাই রাজনীতিটা রাজনীতির মতোই করতে দেশ বাঁচানোর জন্য পলিসির লড়াইয়ে আপনাদের সবাইকে বুথের থেকে নিজের বুথকে জেতালোর আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি इनकलाफ जिंदाबाद